হাই, আমি অতনু, আমার চ্যানেল Kumar Atanu studio. আর হাওড়া টু আমতা রোডের মধ্যে অবস্থিত ছোট্ট একটা গ্রাম সরফাটায় আমার বাড়ি। সো গাইস, আজকে আমতা চলে এসেছি, এটা আমতা রেল স্টেশন। তো আমি আমতার গোটা ভিউটা তোমাদের দেখাবো। তো আমতায় কোথায় কি আছে বা কোন জায়গায় কী অবস্থিত অনেকেই অনেকেই জানে না। তো তাই আমি আমতার একটা ছোট্ট শহরটা একটা ভিডিও শ্যুট করেছি, তো সেটা তোমাদের দেখাবো। আর এই ভিডিওটা দেখতে গেলে তোমরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে আর লাইক করবে। আর যারা আমার চ্যানেল নতুন, প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা করে দেবে। চলো বেশি না কথা বলে সরাসরি ভিডিও দিয়ে চলে যাচ্ছি।
সো গাইস, এটা হচ্ছে তোমরা সবাই জানো আমতা মসজিদতলা। তো আমতা মসজিদতলা থেকে আমরা সোজা চলে যাব। আর এই যে সোজা আমরা এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে মসজিদতলা থেকে তোমার সিনেমাতলা যাওয়ার যে সোজা রাস্তাটা, যে মেন রোডটা, এখন রোডটা অচল হয়ে গেছে, বন্ধ হয়ে পড়ে আছে। তো এখানে হচ্ছে তিন মাথা মোড়, এই যে বাঁদিকে হচ্ছে এটা চলে গেলে তোমরা কলাতলার দিকে চলে যাবে। এই যে সোজা যাচ্ছি, এই সোজা চলে গেলে তোমরা এই যে ডান দিকে, তোমাদের ডান দিকে পড়বে আমতা ঢালমাতাটা। আর তোমাদের দেখিয়ে দেবো, দেখো আমতা ঢালমাতা ডান দিকে, একটা চিহ্ন করে দেখিয়ে দিচ্ছি। আর সোজা উঠে পড়ছি, তো এই সোজা উঠে পড়লাম। এখানে এই ডান দিকে তোমাদের দেখাবো উমা এন্টারপ্রাইজ যে শোরুমটা, ওইখান থেকে সোজা চলে গেলে একদম যে রাস্তাটা আমরা যাচ্ছি বরাবর ধরে, এটা হচ্ছে রানা টেলিকম, যে রানার যে শোরুম। সব তোমাদের স্টপ করে করে দেখিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা যাতে তোমাদের কোনো না অসুবিধা হয় বা কোনো নতুন লোকও যেন না অসুবিধা হয়। আর এদিকে একটা বাঁ দিকে চলে গেছে রাস্তা, দেখাবো। এদিকে চলে গেলে সাহাপাড়া চলে যাবে বাঁ দিক দিয়ে। আর এই দিক দিয়ে যেটা যাচ্ছি সোজা রাস্তাটা, এটা হচ্ছে আমাদের কোর্ট, আমতা কোর্ট, অনেকেই চেনে না, এটা আমতা কোর্ট। এটা হচ্ছে আমতা থানা, আমতা থানাটা তোমাদের দেখিয়ে দিলাম বন্ধু। তো এটা হচ্ছে এদিক দিয়ে যে কলেজে যাওয়ার রাস্তাটা তোমাদের দেখাবো, যে আমতা রামসদন কলেজ যাওয়ার যে রাস্তা। বাট এখানে চারটে রাস্তা আছে, মানে যেটা ফোর মাথা পড়বে। এই ডান দিকে বেঁকে গেলে সোজা রসপুর, আর সোজা চলে গেলে যে বন্দর, আর বাঁ দিকে চলে গেলে আমতা কলেজ। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রসপুর আর এটা হচ্ছে বন্দর। আর এই যে বাঁ দিকে বেঁকে যাচ্ছি, এটা হচ্ছে কলেজের রাস্তা। আমতা সব থেকে বড় কলেজ, আমতা রামসদয় কলেজ। এটা হচ্ছে আড্ডা, এই যে আমতা রামসদন কলেজ। তার আগে আড্ডা রেস্টুরেন্টটা দেখালাম। এটা হচ্ছে রয়্যাল ধাবা, ডান দিকে যে রেস্টুরেন্টটা আছে।
এইটা যে সোজা চলে গেলে, একদম সোজা চলে গেলে আমতা রানাপাড়া চলে যাবে, যেখানে মানে তোমরা ওই যে ফতেপুর আশ্রম চলে যাও। আর ডান দিকে হচ্ছে তোমাদের, এটা হচ্ছে ডান দিক চলে গেলে হচ্ছে বেতাই, বেতাই মানে তোমাদের স্পোর্টিং মাঠ, স্পোর্টিং মাঠটা তোমরা দেখাবো। এই বাঁ দিকে স্পোর্টিং মাঠ, স্পোর্টিং মাঠের ওপর দিয়ে সোজা বেতাই যে ব্রিজ আছে, তোলা দিয়ে যে দামোদর নদী বয়ে গেছে, ওপরে বেতাই ব্রিজ, ওই বেতাই ব্রিজ দিয়ে আমরা যাব, মানে এই দিকটা তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আমরা উঠে পড়লাম বেতাই ব্রিজে। তো বেতাই ব্রিজটা অনেকটাই বড় একটা ব্রিজ। দেখো দামোদর নদী অন্ধকার, ওটা ঠিক ভালো বোঝা যাচ্ছে না। বেতাই ব্রিজ বরাবর সোজা চলে গেলে কিছুক্ষণ গিয়ে দেখবে আবার একটা ডান দিকে রাস্তা পড়বে, সেই ডান দিকে রাস্তাটা চলে গেলে তুমি চলে যাবে একদম সোজা, একদম ওই তোমার খড়পের ওপর দিয়ে যে রাস্তাটা যাচ্ছে। আর বাঁ দিকে চলে গেলে নারীর চলে যাবে। বেতাই ব্রিজ শেষ প্রান্ত থেকে আমরা ঘুরিয়ে নিয়েছি, কারণ ওদিকে আমরা যাচ্ছি না। ওইখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে আবার আমরা চলে এলাম সোজা। এটা হচ্ছে বস এন্টারপ্রাইজ, বস এন্টারপ্রাইজ সবাই তোমরা চেনো যে বাইকের শোরুম। আর এটা হচ্ছে কলেজের 2 নম্বর গেট, আমতা রামচন্দ্র কলেজের 2 নম্বর যে নতুন গেটটা হয়েছে নতুন রাস্তার দিকে। দেখো পূর্ণিমার চাঁদটা কি সুন্দর লাগছে, যেন ঝলসানো রুটির মতন। সেদিনে পূর্ণিমা ছিল, খুব ভালো লাগছে পূর্ণিমা চাঁদটা। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে যে একটা লাল আলো জ্বলছে, ওটা তোমরা অনেকেই চেনো, ওটা কি? ওটা হচ্ছে মহাবীর নার্সিংহোম, মহাবীর নার্সিংহোম এটা। এটা মহাবীর নার্সিংহোমের গেট। আর তারপরে আমরা চলে যাচ্ছি সোজা রাস্তা বরাবর। বাঁ দিকে হচ্ছে এটা একটা রাম মন্দির। রাস্তা বরাবর সোজা চলে গেলে ডান দিকে হচ্ছে এটা আইডিয়াল পাবলিক স্কুল, যেটা বাচ্চাদের স্কুলটা। তারপর সোজা চলে যাব, সোজা চলে গেলেই আর কিছুক্ষণ গেলেই এটা হচ্ছে স্নেহা উৎসব ভবন, যেখানে বিয়ে বাড়ি বা কোনো কিছুর অনুষ্ঠান বাড়ি ভাড়া দেয়। এটা হচ্ছে স্নেহা নার্সিং হোম বাঁদিকে। তারপরেই পেট্রোল পাম্প পড়বে, হিন্দুস্তান পেট্রোলিয়াম, নতুন রাস্তায় যে পেট্রোল পাম্পটা সবাই চেনে। তো আমরা একটু পেট্রোল নিয়ে নিলাম গাড়িতে, পেট্রোল শেষ হয়ে গিয়েছিলো, কারণ এখন অনেকটা রাস্তা যেতে বাকি আছে। পেট্রোল তুলে আবার বেরিয়ে পড়লাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ডান দিকে হচ্ছে তোমার বাগনান যাওয়ার রাস্তাটা, এই ডান দিকে। আর বাঁ দিকে চলে গেলে সোজা কলাতলা মোড় চলে যাবো আবার। ওই দেখো ওটা বাগনান আর এইদিকে কলাতলা মোড়, দিকে বললাম।
সোজা যাচ্ছি আমরা কলাতলার মোড়ে চলে যাবো। সোজা যাচ্ছি, সোজা যেতে যেতে তোমাদের দেখাবো এইখানে তোমাদের আরও অনেক কিছু পড়বে বাঁদিকে। সবাই যে লাখুটিয়া বলো, লাখুটিয়াটাই লাখুটিয়া এই বাঁদিকে, যেখানে সব কিছু পরীক্ষা নিরীক্ষা হয়, লাখুটিয়া বাঁদিকেই পড়বে। তো লাখুটিয়া ক্রস করে চলে গেলাম। এই তো এই যে এখানে লাখুটিয়া আছে, সেনকো গোল্ড, অনেকেই চেনো না যে সেনকো গোল্ড। লাখুটিয়াটার পর দিক দিয়ে আসার সময় তারপর সেনকো গোল্ডটা পড়বে। এই ডান দিকে আছে স্টার নার্সিংহোম, আর এদিকে হচ্ছে রয়্যাল এনফিল্ড। যে নতুন আমতায় যে কলাতলা শোরুমটা আছে রয়্যাল এনফিল্ড। এটা হচ্ছে তারামা রেস্টুরেন্ট, আমাদের পাপায়ের রেস্টুরেন্ট। এদিকে হচ্ছে সবচেয়ে ভালো বিরিয়ানির দোকানটা, যেটা বটতলায়, যা কাশ্মীরি বিরিয়ানি, নাম করা বিরিয়ানি আমতা, যেটা কলাতলায়। আর এই যে কলাতলা মোড়, প্রপার কলাতলা মোড় চলে এলাম। ডান দিকে গেলে রানিহাটি চলে যাচ্ছে, সোজা রানিহাটি গিয়ে বোম্বে রোডে ঠেকছে। এই ডান দিকে রানিহাটি রাস্তায় তো অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছে। আর বাঁ দিকে গেলেই আবার সোজা বাস স্ট্যান্ড চলে যাবে, মানে প্রপার আমতায় চলে যাবে, আমতা মার্কেটে। যে আমতা শহর একটা মানে জংশন এলাকা, সেই আমতা যে প্রপার, এই আমতার দিকে আমরা চলে যাচ্ছি। এই আমতার দিকে যেতে যেতে তোমাদের দেখাবো বন্ধু। এই দেখো, এটা হচ্ছে তোমার মন জিনিস কেকের সম্ভার, মন জিনিসের শোরুম। তা একটুখানি গেলে এই বাঁদিকে হচ্ছে তোমার পীতাম্বরী হাই স্কুল পড়বে বাঁদিকে রাস্তায়। এটা হচ্ছে গুডলাক অটোমোবাইল হিরো। আর এটা হচ্ছে আমাদের আমতায় সবচেয়ে বড় যে হসপিটাল, আমতা সুপার স্পেশালিটি হসপিটাল আমতার। খুব সুন্দর লাগছে দেখতে, পুরো সাজিয়ে তুলেছে। এটা হচ্ছে মেজদার হোটেল, হসপিটাল থেকে একটুখানি গেলেই ডান দিকে পড়বে মেজদার হোটেল। মেজদার হোটেল টপকে আবার সোজা চলে গেলে বাঁ দিকে তোমাদের দেখাবো মিয়া মোড়ে, যেটা অনেকেই চেনো মিয়া মোড়ে যে দোকানটা। তো লাইট জ্বলছে, দেখাবো। এটা হচ্ছে মিয়া মোড়ে। মিয়া মোড়ে থেকে ছাড়িয়ে সোজা চলে গেলেই তোমরা দেখতে পাবে প্রপার সেই বাস স্ট্যান্ড। এটা হচ্ছে অলিভ দোতলা যে হোটেলটা আছে, রেস্টুরেন্টটা, এসিওয়ালা রেস্টুরেন্ট। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড, আমাদের Amta bus stand, Amta bus terminal, যেখানে সব জায়গার বাস এখান থেকে ছাড়া হয়। আমতা বাস স্ট্যান্ড টপকে চলে যাচ্ছি সোজা। এটা হচ্ছে ভেরোনা ভবন ডান দিকে। এটা হচ্ছে আমাদের বিডিও, বাঁদিকে পড়বে আমতা বিডিও। বিডিও টপকে চলে গেলে এটা হচ্ছে আমতা হাটতলা, এই সরি হাটতলাই বলি, এটা হচ্ছে আমতা শিবতলা রাস্তা, যে শিবতলা বলে আমতা।
দেখো আমতা যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দেখিয়ে দিলাম, ওই দুতলা বিল্ডিংটা। যারা মেলাইচণ্ডী, যারা এই ভিডিওটা অনেক দূরের লোক দেখবে, তারা যারা মেলাইচণ্ডী চেনো না, তো ভিডিওটা আমার দেখলে স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবে না। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ফুলভাবে দেখো, তোমরা সব দেখতে পাবে। দেখো দেয়াসি বাসনা, সবচেয়ে বড় বাসনের দোকান আমতায়। আর এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী মেলাইচণ্ডী মাতার মন্দির, এটা হচ্ছে প্রথম গেটটা, ডান দিক দিয়ে গেলেই মেলাইচণ্ডী একটুখানি। আর আজকের দিনে সেদিন অনুষ্ঠান হচ্ছিলো মেলাইচণ্ডী, সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা। এটা হচ্ছে 2 নম্বর গেট মেলাইচণ্ডীর। আর এই বাঁ দিক দিয়ে গেলে সোজা সাহাপাড়ায় চলে যাচ্ছে। ওই দিক দিয়ে প্রথমেই আমি দেখিয়েছিলাম যে সাহাপাড়ায় একটা রাস্তা ওই দিক দিয়ে, আর ওই দিক দিয়ে গেলে এই দিক দিয়ে এই যে রাস্তাটা এই দিক দিয়ে বেরোবে। এটা হচ্ছে সাহাপাড়া রাস্তাটা বেরোনোর রাস্তা। দেখো সাহাপাড়া গলি, এদিক দিয়ে ঢুকলে সেই ওই দিকে গিয়ে সেই যে কোর্টের আগে রাস্তাটায় উঠবে, দেখালাম যে কোর্টে যাওয়ার যে রাস্তা সেই দিক দিয়ে ওই রাস্তাটা যে বেরিয়েছে ওইখান দিয়ে উঠবে। চলো এই যে টপকে আমরা আরও সোজা চলে যাচ্ছি। এটা হচ্ছে নিউ মার্কেট আমতা, এখানটা একটু ভিড় জমে প্রচুর। এটা হচ্ছে আমাদের হচ্ছে অডিটোরিয়াম, আমতা যে অডিটোরিয়াম, যাকে নজরুল মঞ্চ। টপকে এবার হচ্ছে আমতা হাওড়া রোড, আবার ডান দিকে চলে যাবো, যেদিক দিয়ে আমরা এসেছিলাম সেদিকেই ফিরে যাবো।